আজ সোমবার, বাংলা নববর্ষ দুই হাজার পঁচিশ। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে আলোচনা করব। ভিডিও শুরুতেই আমি একটি হাদিস দিয়ে শুরু করব। হাদিসটি হচ্ছে, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী হয় এবং যারা সুদের আদান প্রদান লেখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে অভিশাপ দিয়েছেন। বুখারী। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ও আমার আঙ্কেল আন্টিরা, ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তবে আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি আমল বলে দেব, খুব সুন্দর একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। আপনি যদি এই আমলটি করেন, আপনার টাকা পয়সা, ধন দৌলত, নারী ভারী গাড়ি কোনো কিছুর অভাব হবে না। কেননা আজকাল আমরা খুব কষ্টের মধ্যে আছি, আমাদের টাকা পয়সার রোজগার নাই, সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। এই কারণেই আপনাদের কথা চিন্তা করে এই দোয়াটি আমি আলোচনা করব। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিন এবং তার চেয়ে বেশি যদি পারেন কমেন্টে আপনার নামটা লিখে দিন। অনেকেই বলবেন আমি কেন নাম লিখব, এই জন্যই লিখবেন আমি বিনা কারণে আপনাদের কাছ থেকে নামটি নেইনি। এটি একটি কারণ আছে, সেটি হলো আপনাদের নাম নিয়ে আমি দোয়া করব। আপনার যদি মনের মানুষকে কাছে না পান তাহলে আমি আপনার জন্য দোয়া করব। আপনার নাম যদি শিল্পী থাকে, আমি বলবো হে আল্লাহ, আমার শিল্পী বোন তার মনের মানুষকে কাছে পেতে চা, এবং আপনার মনের মানুষের নামটাও লিখে দিবেন, তাহলে আমি ওনার নাম ধরে দোয়া করে দেব। এই জন্য আপনাদের নামটা লিখে দিবেন এবং আপনাদের সমস্যাটাও লিখে দিবেন, আমি সেটির উত্তরও দেব। কেননা অনেক মা বোন আছেন মনের কথা কারো কাছে শেয়ার করতে পারেন না, আপনি চাইলে কমেন্টে শেয়ার করতে পারেন। অনেক বোনেরা আছেন নতুন বিয়ে করেছেন, স্বামী আপনাকে নির্যাতন করে, আপনি আমাকে সেটি বলতে পারেন, আমি আপনার নাম এবং আপনার স্বামীর নাম নিয়ে আমি দোয়া করে দেব। প্রিয় মা ও বোনেরা, আজ পহেলা বৈশাখ, মা বোনদেরকে বলবো যত অনুষ্ঠান করা লাগে ঘরের মধ্যে করবেন, কেননা যদি বাহিরে ঘুরতে যান তাহলে আপনার বিপদ হতে পারে। গত বছর আমার এক প্রতিবেশী বোন পহেলা বৈশাখে তার লাভারকে নিয়ে ঘুরতে গিয়েছিল পার্কের মধ্যে, জিয়া উদ্যানে। সেই পার্ক থেকে তার বয়ফ্রেন্ড হোটেলে নিয়ে যা। হোটেলে নিয়ে যেয়ে কি করে সেটা তার বোঝার বাকি নেই এবং এক পর্যায়ে ওই মেয়েটির জীবন নষ্ট হয়ে যা। তাই পহেলা বৈশাখে যত অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব রুমের মধ্যে করবেন, কেননা নারীদের জন্য বাহিরে নিরাপদ না। যাই হোক, আমি যে বিষয়টি বলছিলাম, ছোট্ট একটি তবদির দোয়া আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। আপনাদের কার কার কাছে আমার ভিডিওগুলি ভালো লাগে দয়া করে একটু জানাবেন, কেননা ইউটিউব আমার কাছ থেকে জানতে চাইছে আমার জনপ্রিয়তা কতটুকু। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমাকে ভালোবাসেন একটি ছোট্ট কমেন্টস করে বলবেন। প্রিয় মা ও বোনেরা, আপনারা অনেকেই আছেন নামাজের সূরা বেশি পারেন না, যার কারণে নামাজ পড়েন না। আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ পড়ার জন্য এত সূরা জানার প্রয়োজন নেই, ছোট ছোট সূরাগুলা দিয়েও নামাজ পড়তে পারবেন। তাই আপনারা যে সূরাগুলো জানেন সেগুলো দিয়েই নামাজ পড়ুন। মা ও বোনেরা, অনেকেই বলবেন যে আমার সময় নাই, কিন্তু মা ও বোনেরা, আজরাইল আলাইহিস সালাম এসে পড়লে আপনার সময় আছে কি নাই সেটা দেখবে না, আপনাকে নিয়েই যাবে। তাই এখনো সময় আছে, সঠিক হয়ে যান, না হলে মৃত্যুর পর কঠিন জাহান্নামে আপনাকে ফেলানো হবে। প্রিয় মা ও বোনেরা, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, স্বামীর সেবা করবেন। আজকাল আমাদের দেশের নারীরা স্বামীকে মূল্যায়ন করে না, স্বামীকে দাম দেয় না, স্বামীর কথা অমান্য করে। Facebook, TikTok, like it, YouTube, Instagram, WhatsApp, Messenger, imo এগুলোতে ভিডিও দিয়ে থাকেন। কি সুন্দর জাকানাকা ডান্স যে দেয় মা বোনদের, সেই ভিডিওগুলো দেখে কত পুরুষ যে হস্তমৈথুন করে এবং স্বপ্ন দেখে, আর কেনই বা দেখবে না? ভিডিওর মধ্যে তো আর কোনো কিছু বাকি রাখে না, শুধু নিজের জিনিসটা বাদ দিয়ে, শুধু নিচের জিনিসটা বাদ দিয়ে পুরো জিনিসই দেখিয়ে দেয়। আর বিশেষ করে আজকালের নারীরা তাদের বড় বড় দুধ দেখাইতে পছন্দ করে, কিন্তু কেন? এই দুধগুলা দিয়েছে তো মহান আল্লাহ তাআলা বেবিদের জন্য। এইগুলো কি যুবকদেরকে খাওয়ানো যাবে? যদি নাই যা, তাহলে কেন এত বড় বড় করে বের করে রাখা হয়? তাই মা বোনদেরকে বলবো, আমার কথাতে আপনারা মনে কিছু নিয়েন না, যেটা বাস্তবতা আমি সেটাই আপনাদেরকে বলছি। ফেসবুক খুললেই দেখা যায় নারীদেরকে এত খোলামেলা ভাবে উপস্থাপন করা হয়, দেখে এগুলি ঘৃণা আসে, চোখে কান্না আসে। এই নারীদের অবস্থান কোথায় হবে মহান আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাই প্রিয় মা ও বোনেরা, ভুলেও এরকম ভাবে খোলামেলা ভাবে ভিডিও দিবেন না। আপনি সর্বোচ্চ পর্দা করে নাক মুখ ডেকে আপনি প্রয়োজনে অনলাইনে আসতে পারেন, তবে নারীরাও অনলাইনে না আসাটাই ভালো। প্রিয় মা ও বোনেরা, আমার এক বোন আমাকে বলেছেন, হুজুর, আমার স্বামী রাতের বেলা এসে আমার সাথে স্ত্রীর আচরণ করে না, আমি অনেক জোরাজুরি করি, কিন্তু তারপরেও আমার স্বামী আমাকে পাত্তা দেয় না। হুজুর দয়া করে জানাবেন কেন এমন হয়? আমি বলবো, আপনার স্বামী যদি নিয়মিত এরকম করে তাহলে বুঝতে হবে আপনার স্বামীর অন্য কোনো নারীর সাথে পরকীয়া থাকতে পারে অথবা শারীরিক অসুস্থ থাকতে পারে। এই জন্যই আপনার স্বামীর সাথে খোলামেলা আলোচনা করুন, তার কি সমস্যা, সমস্যাটা বুঝতে চেষ্টা করুন, অথবা এগুলো করে যদি সমাধান না হয় তাহলে বুঝতে হবে অন্য কোনো নারীর সাথে সে পরকীয়া করছে। আর যদি এরকম করে থাকে, আপনার জন্য পরামর্শ হলো ধৈর্য ধরুন, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। কেননা নিজের গাছের আম খাওয়া আর পরের গাছের আম চুরি করে খাওয়া, সেটার মধ্যে পার্থক্য আছে। নিজের গাছের আম সব সময় খাওয়া যায়, পরের গাছের আম কয়েকদিন চুরি করে খাবে, সিজন তো আর থাকে না। তাই দেখবেন অল্প দিনের মধ্যেই তার ভুল বুঝতে পারবে এবং আপনার কথা শুনবে এবং আপনাকে অনেক সুখ দিবে।
তবে আপনি একটি কাজ করবেন, সেটি হলো পুরুষ যখন নারীর প্রতি বেশি আসক্ত থাকে তখন নারীদের অহংকার বেড়ে যায়, স্বামীর সাথে মেলামেশা করতে চায় না। এই জন্যই পুরুষেরা পরনারীর সাথে আসক্ত হয়। মা ও বোনেরা, পুরুষেরা যখন চা তখনই দিতে হবে। আপনার স্বামীর মন মানসিকতা বুঝতে হবে। তবে পিরিয়ডের সময় এবং শারীরিক অসুস্থতা থাকলে সেটি স্বামীকে বুঝিয়ে বলতে হবে। তো প্রিয় মা ও বোনেরা, আজকে সারাদিন যে আমলটি বলবো সেই আমলটি হলো মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি সকাল সন্ধ্যা আমল করবেন। দোয়াটি হলো আল মানি। আমি আবারও বলছি, দোয়াটি হলো আল মানি। যদি আপনি বেশি বেশি এই দোয়াটি আমল করবেন তাহলে আপনার মানি এত পরিমাণ আসবে, আপনি টাকা রাখার জন্য জায়গা পাবেন না। কোথায় রাখবেন এখন থেকে পরিকল্পনা করুন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।